একটা বাচ্চা হয়েছে আপনার হাসি আমার হাতে, একটা বাচ্চা হয়েছে আপনার হাসা, ঠিক আছে? তো এই হাসি বাচ্চাটা সবসময় এটার থেকে আপনার দুই টাকা পাঁচ টাকা রেট বেশি, এমন সময় হয় ষাট টাকা আট টাকা রেটও বেশি হয়। এখন কত হলো আপনার এক হাজার বাচ্চা নিছেন, এক হাজার বাচ্চা নেওয়ার থেকে আপনি হাসা দিয়ে দিল দুইশো, আপনার লসটা কোন জায়গায়? লসটা হচ্ছে যে সময় আপনার এই শেডটা বড় করবেন, যে সময় বিক্রি উপযোগী হবে, ঠিক তখন হচ্ছে আপনার লস। বিক্রি করার যে সময় যাবেন তখন আপনার হাসা যে হাঁসটা হয় এটা আপনার বিক্রি করতে গেলে অনেক টাকা লস দিয়ে বিক্রি করা লাগে। আবার হাসিটার দাম বেশি থাকে, বেশি থাকে বিশেষ করে ওটা আপনার ডিমের জন্য, অনেকে বড় করে ডিমের জন্য, ওটার জন্য রেটটা বেশি থাকে। এখন কথা হলো যে আপনি এক টাকা দেড় টাকা দুই টাকা লাভে যে আপনি বাচ্চা নিলেন না একজনের কাছ থেকে, ভালো কামের কাছ থেকে যে বাচ্চাটা নিলেন না, না নেওয়া থেকে হয়েছে কি আপনি তিন মাস বাচ্চাটা লালন পালন করার পরে আপনি হাজারে দেখা যাচ্ছে আপনি বিশ হাজার টাকা লস খাইতেছেন এই দুই টাকার কারণে, ঠিক আছে? তো আমি পরামর্শ হিসাবে আপনাদেরকে একটাই বলবো, আপনারা যারা একবার অরিজিনাল ভালো বাচ্চা দিবে, যারা কথা কামে কাজে ঠিক থাকবে, এসব বিশ্বস্ত খামারের কাছ থেকে আপনার বাচ্চাগুলো নেবেন। আচ্ছা, এখন মেন পয়েন্টে আসি। মেন পয়েন্ট হলো আপনার জিরো বাচ্চাটা সংগ্রহ করার পরে আপনার লালন পালনের মাধ্যমে অনেকে পনেরো দিন পালে, অনেকে বিশ দিন পালে, বিক্রি করে দেয়, ঠিক আছে? আপনার যদি আপনারা ডিম পর্যায়ে নিতে চান বাচ্চাটা, তাহলে আপনি কি করা লাগবে যাবতীয় সব আজকে আলোচনা এই ভিডিওতে থাকবে, ইনশাল্লাহ পাশে থাকেন, ঠিক আছে? প্রথমে হচ্ছে আপনার বাচ্চা অরিজিনাল যে বাচ্চা আপনি হাসা নেন অথবা হাসা নেন, এটা অরিজিনাল নিতে হবে। একটা আছে মিক্সার, এরকম করলে চলবে না। মিক্সারটা কিরকম যে পাঁচশো আপনি হাসা দিল, পাঁচশো হাসি দিল, এটা হচ্ছে মিক্সার, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে বাচ্চা যাচাই করুন। বাচ্চা যাচাই করুন কিভাবে, যে খামার থেকে নেবেন এই খামারে বলবেন যে ভাই আমি হাসি বাচ্চা নিব, ওরা হাসি দিবে, হয়তো দাম দু এক টাকা বেশি রাখতে পারে, ওটা ওদের ব্যাপার, এটা আমি জানি না। তারপর বাচ্চা নেওয়ার পরে বিগত পনেরো দিন পর্যন্ত আপনারা পানিতে ভিজানো যাবে না বাচ্চা। এর ভিতরে ঠান্ডা জ্বর লাগলে কিছু ওষুধ আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? ওষুধগুলো খাওয়াবেন। ঠান্ডা, হালকা জ্বর, হালকা পায়খানা, আপনার এই বাচ্চার চার দিন তিন দিনের পরে এই পিছনে আপনার পায়খানা রাস্তার মধ্যে আপনার পায়খানা আটকে যায়, এটা ওষুধ আছে, ওটা আমি স্ক্রিনে দিয়ে দিব, এগুলো ওষুধ ব্যবহার করবেন। পনেরো দিন পরে, পনেরো থেকে বিশ দিনের পরে আপনার বাচ্চাগুলো পানিতে নামাইতে পারবেন। পানিতে নামানোর পরে স্বাভাবিক যে খাবারগুলো আছে, আপনার ফিড তো জানেনই, গোড়া খাবার আছে, দানাদার খাবার আছে, কোন সময় কোনটা দিতে হবে, ওটা একটু পরামর্শ নিয়ে আপনার খাবারগুলো করবেন। তারপর আপনার দানাদার খাবার, এরপর নিয়মিত কিছু ভ্যাকসিন আছে, তো ভ্যাকসিনগুলো আপনার যদি পরামর্শ চান, আমি ভ্যাকসিনের নামগুলো জানি, আপনার যদি পরামর্শ চান আমি ভ্যাকসিনগুলো দিয়ে দিব, সমস্যা নাই। আর এক এক ডক্টরে আপনার এক এক ধরনের ভ্যাকসিন দেয়, তো এক এক কোম্পানির ভ্যাকসিন দেয়, তো এটা আমি আর এখন আর দেখাইলাম না আপনাদেরকে। তো আপনারা এটা আপনাদের মন মতো ভ্যাকসিনটা দিয়ে দিবেন, যে ডাক্তারের পরামর্শ দিবেন। টোটাল আপনার কেউ চারটা ভ্যাকসিন দেয়, কেউ তিনটা ভ্যাকসিন পর্যন্ত দেয়। হ্যাঁ, তো ভ্যাকসিনগুলো যারা পরামর্শ করে দেয় ওদের কাছ থেকে পরামর্শ করে নিয়ে নেবেন ভ্যাকসিনটা। তো ডিম ডিমের আগ পর্যন্ত ডিমের আগ পর্যন্ত যদি আপনি একটা জিরো বাচ্চা, হাসি বাচ্চা যেটা কথা বলছিলাম, যদি হাসি বাচ্চাটা আপনি এই জিরো বাচ্চা থেকে ডিমের আগ পর্যন্ত পালেন, আপনার টোটালি সময় লাগবে চার মাস। কেউ বলবে যে ভাই আমার খামার থেকে যদি আপনি তিন মাসে বাচ্চা, আমার বাচ্চা আপনার ডিম দিয়ে দিবে, সাড়ে তিন মাসে বাচ্চা দিয়ে দিবে, নো, এটা হবে না ভাই, এটা টোটালি মিশা কথা, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই বাচ্চাটা যারাই নেবেন অন্তত নিম্নে চার মাস আপনার এটা সময় নিতে হবে, নিম্নে চার মাস, এরপর সাড়ে চার মাস, সর্বোচ্চ পাঁচ মাস একবারে এর ভিতরে আপনার ডিম দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন মেন পয়েন্টে আসি। তো কথা হচ্ছে যে আপনারা এই চার মাস যদি আপনি বাচ্চাটা পালেন, পালার পরে কত টাকা খরচ যাবে এই কথাটা বলি। জিরো বাচ্চাটা ধরেন আপনি হাসি বাচ্চাটা নিলেন পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা পিস নিলেন, এই চল্লিশ টাকা পিস পর্যন্ত তার ওষুধ খরচ, ঠান্ডা ওষুধ খরচ, জ্বর, পায়খানা রাস্তা দিয়ে পায়খানা আপনার শক্ত হয়ে যাওয়া, এই ধরনের টোটাল ওষুধ সহ ডিম সহ আপনার একটা বাচ্চা পিসে খরচ হবে চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকা খরচ হবে, এটাই ফাইনাল। কেউ যদি বলে ভাই আমার বাচ্চার মধ্যে খরচ হয়েছে সাতশো টাকা, কেউ যদি বলে ভাই আমার বাচ্চার মধ্যে খরচ হয়েছে দুশো টাকা, টোটালি ভুল, টোটালি ভুল। তো আমি আপনাদেরকে এটাই ক্লিয়ার করার জন্য বলছি যে এই বাচ্চাটার পিছনে ডিম পাড়ানো পর্যন্ত আপনার খরচ হবে চারশো টাকা। শুধু যদি আপনি ফিডও খাওয়ান, বাড়তি কোনো খাবার না খাওয়ান, তারপর আপনার চারশো টাকা খরচ হবে। তো চারশো টাকা যদি খরচ হয়, আপনার প্রতি বছরের মধ্যে একটা এক একটা কাকি ক্যাম্বেল বাচ্চা আপনার ডিম দিবে দুইশো বিশ থেকে তিরিশটা। এটা হয়তো অনেকে জানেন, অনেকে কিন্তু জানেন না যে কয়টা ডিম দেয়। তো ডিমের বাজার তো আপ ডাউন করে, এটা আপনার জানেনই। তো বাচ্চা আপনার এই জিরো বাচ্চা সংগ্রহ করার থেকে বাচ্চা ডিম পুরানো আগ পর্যন্ত আপনার টোটাল চারশো টাকা খরচ। এরপরে আপনি কতগুলো বাচ্চা নেবেন, কত বড় সেট করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি আপনারা পরে আপনার ডিমের লাভটা হিসাব করবেন, বাচ্চার লাভটা হিসাব করবেন। তো এক কথায় বলতে গেলে যদি পরিকল্পনা করে আপনার প্ল্যান পরিকল্পনা করে একটা খামার দেন, যার কাছ থেকে যে সব খামারের কাছ থেকে বাচ্চাটা নেবেন তাদের কাছ থেকে যদি পরামর্শ করে বাচ্চাটা নেন, ভালো জাতের বাচ্চা দেয়, ভালো বাচ্চা দেয়, আপনারা হাসি বাচ্চা দেয়, অরিজিনাল হাসি বাচ্চা দেয়, তাহলে ইনশাল্লাহ লসের কোনো সুযোগ নেই, লস হবে না, ওইটা ইনশাল্লাহ আমরা গ্যারেন্টি। কারণ হচ্ছে আমরা এটা সেটা অনেক সেরে ঘুরি, অনেক জায়গাতে যাই, আসা যাওয়া করি, সবার কাছ থেকে জানা শোনার মাধ্যমে আমি কথাটা বললাম। তো লস তকদির খারাপ থাকলে লস হইতে পারে, এটা কোনো বিষয় না, তকদির খারাপ থাকলে লস হবে। তবে একটাই কথাই, যদি হ্যাচারিওয়ালারা আপনাদেরকে হাসি বাচ্চা দেয়, অরিজিনাল হাসি বাচ্চা দেয়, দাম সবসময় দুই এক টাকা বেশি রাখবে। হকারের কাছ থেকে কোনো সময় বাচ্চা নেবেন না যে ভাই আমি হকারের কাছ থেকে বাচ্চা নিয়েছি, আমি ওর কাছ থেকে তিন টাকা হাজারে তিন হাজার টাকা কম পাইলাম, না, এটা করা যাবে না। অরিজিনাল যারা এরকম যারা শেড আছে, যাদের খামার আছে, যাদের হ্যাচারি ঘর আছে, তাদের কাছ থেকে বাচ্চা নিলে আপনি এক একটা বাচ্চার পিছনে সর্বোচ্চ চারশো টাকা খরচ পর্যন্ত আপনি ডিম উঠাইতে পারবেন, ঠিক আছে? ডিম উঠে গেলে এরপরে কিছু একটা ওষুধ বোকার আছে, ওষুধ টষুধ আছে হালকা পাতলা, এই পর্যন্তই খরচ, পরে খরচ নাই। তো দিন শেষে একটা কথা আপনাদেরকে বলি, আপনারা হ্যাচারি করতে বাচ্চা নেবেন, অরিজিনাল বাচ্চা নেবেন, কোনো মিক্সার বাচ্চা নেবেন না। ওরা মিক্সার বাচ্চা দিবেও না, কারণ ওরা ব্যবসা করার জন্য বসছে, লাখ লাখ টাকা ইনভেস্ট করে এখানে বসছে। চার দিন পাঁচ দিন পরে পরে পাঁচ হাজার ছয় হাজার বাচ্চা এখানে উৎপাদন হইতেছে। এখানে চার থেকে পাঁচ দিন পরে পরে আপনার চার হাজার পাঁচ হাজার দশ হাজার বাচ্চা উৎপাদন হয়। হ্যাঁ, তো ওরা আপনার সাথে বাটপাই সেটাই করার জন্য বসছে না, ঠিক আছে? তো ওদের কাছ থেকে বাচ্চা নেবেন, ইনশাল্লাহ সবসময় ভালো বাচ্চা দিবে আর হাসি বাচ্চা দিবে, ওইটা আমি ইনশাল্লাহ গ্যারান্টি। তো প্ল্যান পরিকল্পনা করে খামার করেন, লাভবান হন, আপনারা লাভবান হন, আমরাও দেখি। সবাই সুস্বাস্থ্য কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সুস্বাস্থ্য কামনা করবেন। আর আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমরা কয় মিনিট হয়েছে মনে হয়? আট মিনিট। এই অতক্ষণ কথা বলছি, এই যে লড়ার মধ্যে লাগছে বলা
ইয়া অবশ্যই না।
কইলেন সমস্যা নেই।